সারা দেশ জুড়ে শুক্রবার চোদ্দই নভেম্বর যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন বা চিলড্রেন্স ডে। আর অন্যান্য প্রান্তের মতো শুক্রবার সকালেই পাঁচলার গঙ্গাধরপুরের KIDZEE স্কুলের খুদে কচিকাঁচাদের নিয়ে ওই স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে পালন করা হলো দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন ও শিশু দিবসের অনুষ্ঠান। জানা গেছে, জঙ্গল বাঁচানোর লক্ষ্যে বন্যপ্রাণী সংরক্ষণের বার্তা নিয়ে আয়োজিত হয় তাদের শিশু দিবসের অনুষ্ঠান। মূলত বন্যপ্রাণীরা যাতে তাদের নিজেদের বাসস্থান জঙ্গলে স্বাধীনভাবে বাঁচতে পারে, তার জন্য এবার শিশু দিবসের অনুষ্ঠানে ওই বিদ্যালয়ের ভাবনা ছিল জঙ্গল। আর সেই ভাবনা থেকেই বিদ্যালয়ের ছোট ছোট খুদে ছাত্রছাত্রীরা নানান ধরনের বন্যপ্রাণীর সাজে রং বেরঙের পোশাকে অংশগ্রহণ করে নানা অনুষ্ঠানে। আর গঙ্গাধরপুর KIDZEE আয়োজিত শুক্রবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের একাধিক জগতের খ্যাতনামা ব্যক্তিবর্গ। গঙ্গাধরপুর KIDZEE, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা আপনার ছোট্ট সন্তানকে করে তোলা হয় সুশিক্ষিত। রয়েছে ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষিকাদের মাতৃসুলভ আচরণ। গঙ্গাধরপুর কিডজিতে রয়েছে ছাত্রছাত্রীদের জন্য একাধিক আউটডোর, ইনডোর গেমসের সুব্যবস্থা। স্কুলের নিরাপত্তায় স্কুল জুড়ে রয়েছে সিসিটিভির নজরদারি। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে আজই ভর্তি করুন গঙ্গাধরপুর কিডজিতে। কারণ ইতিমধ্যেই প্লেগ্রাউন্ড থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। পাশাপাশি KIDZEE স্কুলে আপনার সন্তানকে ক্যারাটে, ড্রয়িং, নাচ, যোগা শেখানো হয় আপনার সন্তানকে। রয়েছে স্মার্ট ক্লাস, কম্পিউটার, রোবোটিক্সের ব্যবস্থা। গঙ্গাধরপুর KIDZEE ঠিক গঙ্গাধরপুর লাইব্রেরির কাছে, গঙ্গাধরপুর, পাঁচলা, হাওড়া। স্কুল ও ভর্তি সহ যে কোনো বিষয় জানতে আজই যোগাযোগ করুন seven zero zero three nine nine six nine four zero অথবা seven five nine five eight nine nine six seven seven এই নাম্বারে।
অনুষ্ঠানটা খুব ভালোই হয়েছে, খুব সুন্দর হচ্ছে। এতে করে আগামী দিনের আহ, মানে যারা বাচ্চারা আছে এরা অনেক কিছু জানতে পারবে। আমরা তো এখন সোশ্যাল মিডিয়া অনেক কিছু জানতে পারছি, কিন্তু এনারা যেটা প্র্যাকটিক্যালি করিয়ে দেখে- দেখাচ্ছেন সেটা অনেক বেটার। এবং আমাদের মানে যে ছোটবেলা ছিল তার থেকে এটা অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, এগুলো অনেক আরো ভালো। জঙ্গলটা খুব সুন্দরই হয়েছে, সবাই ঠিকঠাকভাবে রেসপন্স করেছে এবং অত বাচ্চা যেভাবে ওরা মানে ওদেরকে যেভাবে শেখানো হয়েছে সেভাবে যে বলেছে পুরো অনেকটা খুব সুন্দর হয়েছে। আমার নাম অলোক সামন্ত।
আ- আমার আমার ছেলে। আহ, প্রথমত বলি, আহ, শিশু দিবসে বাচ্চাদের নিয়ে এই যে একটা প্রোগ্রাম বা একটা অনুষ্ঠান, এরা খুবই এনজয় করে। মানে ছোট মানে বাচ্চা যেহেতু, মানে এদের এদেরকে নাচ বলুন বা এই যে অ্যানিম্যাল সাজিয়ে বিভিন্ন রকম পারফর্ম করা, এরা এই জিনিসটাতে খুবই এনজয় করে। তো ওদের দেখে আমরাও ভীষণ আনন্দ পাই আর কি। এই আমার নাম রোহিণী সাঁতরা।
দেখুন, শিশুদের তো জন্মদিন মানে একটা বিশেষ দিন, কিন্তু এই শিশু দিবসটা ওদের জন্য একটা দিন, স্পেশাল দিন। আজকে এই কিডজি গঙ্গাধরপুর এই অনুষ্ঠানটা যে আয়োজন করেছে, প্রত্যেকটা বাচ্চা নিজের মতন করে আত্মপ্রকাশ করেছেন এবং কেউ টাইগার, কেউ লায়ন, কেউ শিম্পাঞ্জি এইরকম সেজেছে। এটাতে ওদের খুব খুশি। সব থেকে অভিভাবক হিসেবে এটা ভালো লাগা যে ওদের একটা বিশেষ দিনে ওরা খুব আনন্দ করেছে। সংঘমিত্রা ব্যানার্জি।
সবার আগে তো যেটা আপনাদেরকে জানাতে চাইবো যে গঙ্গাধরপুরে আমরা কিডজি আনতে পেরেছি সুপ্রভাত বাবু, আমাদের যিনি স্কুল ওনার, ওনার হাত ধরে ওনার টিম, ওনারা অদ্ভুত সুন্দর কাজ করছেন, যার জন্য এখানে আমরা যে আর্লি চাইল্ডহুড এডুকেশনে কিডজির যেটা ভিশন, কিডজি যে ফিউচারিস্টিক কারিকুলাম নিয়ে কাজ করছে, সেটা ওনাদের টিম এবং ওনারা অত্যন্ত সুন্দরভাবে এখানে ইমপ্লিমেন্ট করছেন। আমাদের কিডজির এন্টায়ার ইস্ট জোনে অ্যারাউন্ড সাতশোর ওপর স্কুল এই মুহূর্তে রয়েছে এবং আপনি যদি গোটা ভারতবর্ষে দেখেন, কিডজির প্রায় আড়াই হাজারের বেশি স্কুল এই মুহূর্তে সাড়ে সাতশোর থেকে বেশি শহরে রয়েছে। তাহলে আমরা চাই যে শিক্ষা, যে এডুকেশন, যে কোয়ালিটি অফ নলেজ গোটা ভারতবর্ষের ছেলেমেয়েরা পাচ্ছে, আমাদের গঙ্গাধরপুরের ছেলেমেয়েরাও সেই একই শিক্ষায় তাদের প্রাক প্রাথমিক বা আর্লি চাইল্ডহুড এডুকেশন বলতে আমরা যেটা বোঝাই, সেই সময়টায় তারা শিক্ষাটা পায়। লোকাল গার্জেনদের তো অবশ্যই বলবো আমাদের কিডজি গঙ্গাধরপুরে আসুন, স্কুলটি দেখুন। এখানে আপনারা এলে আমাদের স্কুল ভিজিট করলে বুঝতে পারবেন যে কিডজি কখনোই শুধু চাইছে না একটি বাচ্চার একাডেমিক শুধু ডেভেলপমেন্ট হোক, অবশ্যই একাডেমিক ডেভেলপমেন্ট প্রয়োজন এবং কিডজি গঙ্গাধরপুরে সেটা অবশ্যই হচ্ছে, কিন্তু বয়সোচিতভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে। এখানে আপনাদের বাচ্চাদের খেলার জন্য সুন্দর বিরাট মাঠ রয়েছে, যেখানে ঢুকেই তারা নিজেদের মন খুলে নিজেদের বন্ধুদের সাথে খেলতে পারবে। ক্লাসরুম রয়েছে যেখানে আপনারা জেনে খুশি হবেন, আমরা কখনোই একটি ক্লাসরুমে দশ থেকে পনেরোর বেশি বাচ্চা রাখি না। দশজন বাচ্চা হলে একজন শিক্ষিকা, পনেরো জন বাচ্চা হলে দুজন শিক্ষিকা, যাতে যে ফোকাস, যে অ্যাটেনশন আপনাদের বাচ্চারা বাড়িতে পাচ্ছে, সেই সেম ফোকাস, সেম অ্যাটেনশন, তার থেকেও বড় কথা সেম ভালোবাসা পেয়ে তারা কিডজি গঙ্গাধরপুরে পড়াশুনো করবে। আমি সন্ধ্যা দাস গুহ, আমি জি লার্নের কিডজি ভার্টিক্যালে অ্যাজ রিজনাল একাডেমিক ম্যানেজার কাজ করছি ইস্ট জোন।
আজকে চিলড্রেন্স ডে। চিলড্রেন্স ডেতে স্কুল অ্যাকচুয়ালি টিচার আর স্টুডেন্টদের যে মেলবন্ধন, টিচার না থাকলে, স্টুডেন্ট না থাকলে টিচার তার নিজের সার্থকতা দেখাতে পারে না। এই ছোট ছোট বাচ্চাদের নিয়েই কিডজি গড়ে উঠেছে। আর চিলড্রেন্স ডেতে যে জাঙ্গল থিম রয়েছে, জাঙ্গল অ্যাডভেঞ্চার, এটা বাচ্চাদের খুব অ্যাট্রাকটিভ একটা বিষয়। তো সেই জাঙ্গল থিমে ওরা বিভিন্ন ধরনের অ্যানিমাল সেজে এসেছে এবং ওরা বিভিন্ন অ্যাক্টিভিটি অ্যানিমাল করে সেগুলো করছে। এছাড়াও ডান্স, যোগা এই ধরনের অ্যাক্টিভিটি করছে। এছাড়াও বিভিন্ন অ্যানিমাল রিলেটেড যে স্পিচগুলো সেগুলো ওরা রেডি করেছে এবং ওরা ভীষণ এক্সাইটেড দেখে ওরা ভীষণ এক্সাইটেড, এটা দেখে আমাদের নিজেদের খুব ভালো লাগছে। এই জাঙ্গল থিম এটাকে আমরা আয়োজন করেছি, যার কারণ হচ্ছে বর্তমানে প্রচুর পরিমাণে আমরা বিল্ডিং কনস্ট্রাকশন কনস্ট্রাকশনের জন্য গাছ কেটে ফেলছি এবং বন্য প্রাণী হত্যাও হচ্ছে এবং বিভিন্ন আইন করে এটাকে বন্ধ করা যাচ্ছে না, যাতে বন্য প্রাণীকে আমরা প্রিজার্ভ করতে পারি এবং পলিউশন ফ্রি একটা অ্যাটমসফিয়ার আমরা গড়ে তুলতে পারি, সেটার জন্য এই থিমটাকে আমরা বেছে নিয়েছি, যাতে একটা ভালো বার্তা, গুড মেসেজ আমরা সমাজের কাছে আমরা পৌঁছে দিতে পারি। এছাড়া হচ্ছে কি যে সচেতনতা বোধ, বন্য প্রাণীরা যেভাবে মনের মতন করে জঙ্গলে ঘুরে বেড়াতে পারে, সেই সচেতনতা বোধটা, এছাড়া হচ্ছে মনের আনন্দে বেড়ে ওঠার যে একটা আনন্দ, স্যার এক মিনিট, নিজের মনের মতন করে বেড়ে ওঠার যে আনন্দ, সেই ভাবে যাতে ওরা নিজেদেরকে গড়ে তুলতে পারে, এই একটা বার্তা দেওয়ার জন্য আজকের জাঙ্গল থিমটাকে আমরা বেছে নিয়েছি।
বর্তমানে গঙ্গাধর কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি পড়ানো হচ্ছে?
আর বর্তমানে গঙ্গাধরপুর KIDZEE play group
বলুন না, বলুন।
এক মিনিট, বর্তমানে আমরা play group to class five পর্যন্ত এখানে পড়াশোনা করার সুযোগ রয়েছে। গঙ্গাধরপুর হাওড়া এবং গঙ্গাধরপুর লাইব্রেরি। আমি হার্টলি welcome করছি, আপনারা আসুন, স্কুল ভিজিট করুন, স্কুলের পরিবেশ, এনভায়রনমেন্ট আপনারা প্লিজ দেখে যান এবং এখানে এলে আপনাদের বাচ্চারা খেলতে খেলতে শিখবে, যেটা আজকের দিনে ভীষণভাবে দরকার। খেলার মধ্যে দিয়ে বেড়ে ওঠা বা ম্যাম যে বললেন অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে বেড়ে ওঠা, বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে ওরা বিভিন্ন কিছু শিখছে, আর লার্নিং এটা হচ্ছে যে লাইফ টাইম একটা প্রসেস, সেগুলো ওরা এখানে এসে পাবে। আপনারা চাইছেন আপনাদের শিশুর জন্য এক নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে, আপনারা প্লিজ কিডজি গঙ্গাধরপুরে আসুন এবং স্কুল ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার নাম বৈশাখী দেরি, প্রিন্সিপাল অফ কিডজি গঙ্গাধরপুর।